নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর বিষয় হলো যে হনুমানজিকে যে পূজা পাঠ করব বা হনুমানজির চরণ ধরে থাকব, চরণ ধরে থাকার দশটি লাভের ব্যাপারে বলবো। দশ রকমের উপকার আমরা পেয়ে থাকি। কি কি উপকার, কিভাবে পাবো, সেটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। সবথেকে বড় প্রশ্ন হচ্ছে ভূত ভূত প্রেত বাধা। ভূত পিশাচ নিকট नहीं আবে, মহাবীর জব নাম শোনাবে। তো ভূত প্রেত বাধা যাদের প্রবলেম আছে এবং বাড়িতে যাদের ছোট ছোট বাচ্চা অশান্তর মধ্যে থাকে, অশান্তির মধ্যে থাকে এবং অনেকের বাচ্চা অনেক সময় ভয় পায়, এরকম ধরনের যদি প্রবলেম হয়ে থাকে তাহলে সেই বাড়িতে হনুমান চল্লিশা পাঠ করতে হবে। নিরামিষ ভোজন তো অবশ্যই করতে হবে, হনুমান চল্লিশা পাঠ করতে হবে। হনুমান চল্লিশা পাঠ করে ভূত ভূত পিশাচ নিকট নেহি আবে, মহাবীর জব নাম শোনাবে, এই চোপাইটা সম্পুট লাগিয়ে পাঠ করতে হবে। এবং সেই বাচ্চা যদি পাঠ করা সম্ভব হয়, সেই বাচ্চা যদি একটু বড় হয়ে থাকে তাহলে পাঠ করা যদি সম্ভব হয় তাহলে বাচ্চাকে দিয়েও পাঠ করাবেন। ধীরে ধীরে আপনাদের ভূত প্রেতের যে প্রবলেম এটা চলে যাবে। এবং ভূত পিশাচ নিকট নেহি আবে, মহাবীর জব নাম শোনাবে সাহা, এইভাবে বলে আহুতি দিতে হবে, হবন করতে হবে, তাহলে কিন্তু এই সমস্যা থেকে সমাধান পাবেন। তো এটা হলো এক নম্বর উপায়। গ্রহ বাধা, গ্রহ বাধা থেকে আপনারা মুক্তি পাবেন। হনুমানজির চরণ ধরে থাকলে গ্রহ বাধা থেকে মুক্তি পাবেন। আচ্ছা, গ্রহর মধ্যে সবথেকে বড় গ্রহ হচ্ছে শনি গ্রহ। তো শনি গ্রহ যখন শনিদেব যখন লঙ্কায় রাবণ ওনাকে উল্টে মানে পা উপর দিয়ে করে বেঁধে রেখেছিল, উল্টা করে রেখেছিল, তো সেই সময় শনিদেব সংকটের মধ্যে ছিল। তো সেইখানেই সংকটমোচন উপস্থিত হয়েছিল। হনুমানজি গিয়ে দেখে যে এইরকম হাল আপনার, তো তখন শনিদেব ওনাকে রিকোয়েস্ট করেছিল যে আমাকে সোজা করে দিন, আমাকে আমি তো উল্টাভাবে আছি, আমাকে সোজা করে দিন। তো হনুমানজি বললেন, না না না, আমি যদি সোজা করি আপনাকে তাহলে কিন্তু আপনি আমার উপরেই চড়ে বসবেন, আমি যদি আপনার উপকার করি তাহলে আপনি আমাকেই আবার আমার উপরে আবার আপনি চড়ে বসবেন। তো সেই জন্য শনি দেবতা তখন হনুমানজিকে বচন দিয়েছিল যে হে হনুমানজি, আপনি তো আপনি আপনার ভক্ত যারা আছে তাদেরকেও আমি কখনো পরিশান করব না, মানে তাদেরকেও কখনো আমি কোনো রকম আমার তরফ থেকে কুদৃষ্টি দিব না। তাই হনুমানজির যদি চরণ ধরে থাকেন আপনারা এবং হনুমানজির যদি চরণ ধরে থাকা যায় তাহলে কখনো শনি দেবতার প্রভাব আপনাদের উপরে পড়বে না, কুদোষ কু শনি দেবতার কুদৃষ্টি আপনাদের উপরে পড়বে না। গ্রহ থেকে আপনারা, গ্রহের যে পরিশানি থাকে সেটার থেকে আপনারা মুক্তি থাকবেন, মানে গ্রহ পরিশানিতে আপনাদের ভুগতে হবে না।
শ্রদ্ধা ভক্তির সঙ্গে যদি হনুমানজির পূজা পাঠ করা যায় তাহলে। তিন নম্বর হচ্ছে দীর্ঘদিন ধরে যদি রোগ ব্যাধিতে কোনো কেউ কোনো মানুষ ভুগে থাকে, ডাক্তারের সঙ্গে দুয়ার দাবা, আমার গুরুজি একটা কথাই বলে বারবার যে দুয়ার দাবা, অনেক ডাক্তার দেখাচ্ছেন কিছুতে ঠিক হচ্ছে না, এরকম ব্যাপারও অনেকের হয়ে থাকে। তো তখন না সে রোগ হরে সব পীরা জপত নিরন্তর হনুমত বীরা, এটা একমালা জপ করবেন, এগারো বার হনুমান চল্লিশা পাঠ করার পরে এটা যে গ্লাসে জল রাখবেন সামনে, সেটাই এগারো বার ফু দিয়ে করে রোগীকে খাওয়াতে হবে, নামগোত্র বলে খাওয়াতে হবে। এইভাবে এগারো দিন পান করানোর পরে ধীরে ধীরে ওষুধ কম হতে থাকবে। তো দুয়ার দাওয়া দুটাই প্রয়োজন। তো যাদের বিভিন্ন অনেক দিন ধরে বিভিন্ন রকমের রোগ ব্যাধি থাকে, অনেক দিন ধরে ভালো হচ্ছে না, তো হনুমানজি জির কৃপাতে সেটা সম্ভব হয়, রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। চার নম্বর উপায় হচ্ছে যো শতবার পাঠ কর কহি ছুটাহি বন্ধি মহাসুখ হই। যো শতবার পাঠ করে কহি ছুটাহি বন্দি মহাসুখ হই। অনেক সময় বিভিন্ন মানুষ মহাসংকটের মধ্যে ভুগতে থাকে, মহাসংকট, বিভিন্ন মানুষ তো এমনিতে প্রশ্ন করে, তো সেরকম যদি মহাসংকট এবং এবং আপনি কোথাও যাওয়ার যেতে পারছেন না, সেরকম বাড়ি থেকে বেরোনোর কোনো উপায়ও হচ্ছে না, সেরকম যদি মহাসংকটের মধ্যে আছেন, তাহলে মহাসংকট থেকে মুক্তির একটাই উপায় আছে, ছশো বার হনুমান চল্লিশার পাঠ করতে হবে চল্লিশ দিন পর্যন্ত, একটা না, জো শতবার পাঠ করে কহি ছুটাহি বন্দি মহাসুখ হই, চল্লিশ দিন পর্যন্ত ছশো বার পাঠ করার যে অনুষ্ঠান সেটা করতে হবে। তাহলে কিন্তু সমস্ত প্রকার বাধা থেকে, কোর্ট কেস কাচারি সম্পূর্ণ বাধা থেকে কিন্তু মানে ছুটকারা পেয়ে যাবেন। তো এটা আপনাদেরকে ধ্যান রাখতে হবে, শ্রদ্ধা ভক্তির সঙ্গে হনুমানজির চরণ ধরে রাখতে হবে এবং শ্রদ্ধা ভক্তির সঙ্গে এই অনুষ্ঠান করতে হবে। পাঁচ নম্বর উপকার হল টোটকা থেকে মুক্তি পাওয়া যায়। হনুমানজির চরণ ধরে থাকলে টোটকা থেকে, টোটকা বাধা দিয়ে আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। কারণ আপনারা শুনেছেন যে অহিরাবণ, অহিরাবণকে বধ করেছিল হনুমানজি পঞ্চমুখ রূপ ধারণ করে। সেখানে একটা খুব বড় ধরনের টোটকার থেকে হনুমানজি পঞ্চমুখী রূপ ধারণ করে প্রভু শ্রী রামচন্দ্র ভগবান এবং লক্ষ্মণজিকে উদ্ধার করেছিল। তো ওখানে একটা দীপক ছিল, সেই দীপকটাকে পঞ্চমুখ ধারণ করে একসঙ্গে নিহতে হয়েছিল আর কি। তো সেই জন্য পঞ্চমুখী হনুমানজির যদি পূজা করে থাকেন তাহলে কিন্তু টোটকা থেকে, টোটকা বাধা থেকে আপনি পরিশান থেকে মানে ছুটকারা পাবেন। টোটকা বাধা থেকে আপনি কোনো রকমভাবে পরিশানি থাকবেন না। কেউ যদি আপনাকে টোটকা করে তো আপনাকে কোনো রকম পরিশান করতে পারবে না। ছ নম্বর উপায় হলো সংকট তে হনুমান ছুটাবে, মন করম বচন ধ্যান জো লাভে। মন করম বচন দিয়ে ধ্যান যদি কেউ করে সংকট থেকে কিন্তু উনি বাঁচবেন। কীরকম সংকট? অনেক দুর্ঘটনা, বাধা বিপত্তি যে আসে না দুর্ঘটনা, তো সেইরকম দুর্ঘটনা ধরুন কোনো দুর্ঘটনা একশো পার্সেন্ট হওয়ার কথা, সেটা কিন্তু দশ পার্সেন্টের উপর দিয়ে কমের মধ্যে দিয়ে চলে যাবে, সূক্ষ্ম রূপ ধরে দিয়ে চলে যাবে দুর্ঘটনা। সেই জন্য হনুমানজি চরণ ধরে মন করম বচন দিয়ে কিন্তু ধ্যান দিতে হবে।
ধ্যান মানে আপনাকে ধ্যানই হতে হবে, অবশ্যই শতবান হতে হবে, ধ্যানই হতে হবে। আর হনুমানজির পূজা পাঠ যখন করবেন শ্রদ্ধা নিষ্ঠা ভক্তির সঙ্গে হনুমানজির চরণে সব কিছু ছেড়ে দিতে হবে। তো এরকমভাবে যদি শ্রদ্ধা নিষ্ঠার সঙ্গে আপনি যদি পূজা পাঠ করেন তাহলে কিন্তু সংকট থেকে মুক্তি পাবেন আপনি। সাত নম্বর উপকারের কথা আমি আপনাদেরকে আলোচনা করি এখন। সাত নম্বর উপকার হলো হনুমানজির পূজা পাঠ করে সাত নম্বর উপকার পাওয়া যায় এটা যে কোনো কাজে কর্মে বাধা এবং ব্যবসা বাণিজ্য ঠিক চলছে না বা কোনো জায়গায় যাচ্ছেন কোনো কাজ সফল হচ্ছে না, সেই রকম ধরনের যদি প্রবলেম থাকে তাহলে কি করতে হবে, গোটা গোটা পানের পাতা এগারোটা নিয়ে নিতে হবে এবং শনিবার বা মঙ্গলবারের দিন শনিবার বা মঙ্গলবারের দিন কোনো হনুমানজির মন্দিরে গিয়ে করে এগারো বার মানে রাম নাম লিখিয়ে রাম লিখবেন, রাম লিখে করে নিজের নাম এবং গোত্র লিখবেন পান পাতাতে, লিখে করে হনুমানজির ওইখানে চরণে চড়িয়ে দিয়ে আসতে হবে, মানে রেখে দিয়ে আসতে হবে। এটা এগারো বার, একদিনে এগারো বার করতে হবে, মানে আপনি কিছুক্ষণ ছাড়া ছাড়া গিয়ে এগারো বার রেখে আসলেন ওখানে। আচ্ছা ঠিক আছে, সন্ধ্যায় যখন পূজা পাঠ হবে, পূজা পাঠ হওয়ার পরে ওই এগারোটা পাতা একসঙ্গে উঠানো চলবে না, আপনার মানিব্যাগ থাকবে, মানিব্যাগ চামড়ার যেন না হয়, এটা অবশ্যই মনে রাখবেন, মানিব্যাগ চামড়ার ব্যবহার করা যাবে না। সেরকম মানিব্যাগে ওইখান থেকে হনুমানজির চরণ থেকে উঠিয়ে একটা একটা পাতা একসঙ্গে এগারো এগারোটা পাতা উঠালে চলবে না, একটা একটা পাতা আপনাদেরকে মানিব্যাগে ভরতে হবে। মানিব্যাগে ভরে সেই মানিব্যাগ নিয়ে যেখানে যাবে সেই কাজে সফলতা পাবেন। এটা আমার কথা নয়, গুরুজির কথা। এই ভিডিওর মাধ্যমে যত কিছু আমি তথ্য দিয়েছি সমস্ত গুরুজির দেওয়া, গুরুজির দেওয়া তথ্য, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরেছি। আট নম্বর উপকারের কথা হলো যে মন শান্তি যদি না থাকে, অনেকেই বলে আমি পূজা পাঠ তো করছি কিন্তু মন শান্তি থাকে না, আমার মন চঞ্চল থাকে, মন প্রচণ্ড চঞ্চল, আমাকে ঠিকঠাক লাগছেই না মাইন্ডটা। তো সেইরকম ধরনের যদি আপনাদের মন চঞ্চল হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা পাতাকালে উঠবেন, ভোর চারটা থেকে ছটার মধ্যে উঠলেন, পাতাকালে উঠে করে পূজা করার চেষ্টা করবেন, হনুমান চল্লিশা পাঠ করার চেষ্টা করবেন, আরতি করবেন। আর যদি পাতাকালে উঠে করে পূজা পাঠ আপনারা করেছেন, পূজা পাঠ করার সময় একটা গ্লাসে জল রাখবেন, সেই জল অবশ্যই পান করবেন, বাড়ির সবাইকে পান করাবেন। তো সেই জল যদি পান করেন, পূজা পাঠ পাতাকালে উঠে যদি পূজা পাঠ করেছেন তাহলে কিন্তু মন চঞ্চলের যে অবস্থা হয় সেটা মন চঞ্চল থাকবে না। নম্বর উপকার হচ্ছে জ্ঞান বল বিদ্যা বুদ্ধি। হনুমানজি পূজা পাঠ করলে জ্ঞান বল বিদ্যা বুদ্ধি আমরা পেয়ে থাকি। হনুমানজির চরণে যারা পূজা করে, হনুমানজিকে যারা শ্রদ্ধা নিষ্ঠা শ্রদ্ধা নিষ্ঠাভাবে যারা পূজা করে থাকে তারা কিন্তু জ্ঞানবান হয়, বল বিদ্যা বুদ্ধি সব কিছু পাওয়া যায়। এবং হনুমানজিকে পূজা করার সময় এটাই মনে মনে প্রার্থনা করবেন, হে প্রভু আমাকে জ্ঞান বল বিদ্যা বুদ্ধি দিন। জ্ঞান বল বিদ্যা বুদ্ধি থাকলে সব কিছু সম্ভব, সেজন্য এটা হনুমানজিকে প্রার্থনা করা দরকার। তো হনুমানজির ন প্রকার লাভের মধ্যে আপনারা এই লাভটা পাবেন যে জ্ঞান বল বিদ্যা বুদ্ধি আপনারা পাবেন।
যদি ধরুন কোনো বাচ্চার জ্ঞান বল বিদ্যা বুদ্ধি একটু কম আছে এরকম মনে হচ্ছে, তাহলে হনুমানজির পূজা পাঠ করার সময় যে জল জল রাখে রাখেন সেই জল কিন্তু পান করাবেন। এমনিতে আমি আগেও বলেছি যে বাড়িতে সবাইকে পান করানো দরকার জল, হনুমানজির পূজা পাঠের জল। দেখবেন। আচ্ছা, দশ নম্বর উপায় কি আছে? হনুমানজির পূজা পাঠ করলে দশ নম্বর উপকার যেটা পাবেন, ধনবান হবেন, ইয়াস প্রাপ্তি হবে এবং ধনবান তো হবেন এবং আপনি একজন মানে সদ্গুরু পাবেন। হনুমানজিকে সদ্গুরু হিসাবে মানলে আপনি সদ্গুরু পাবেন। তো সদ্গুরুর চরণ ধরে সৎ, নিজেকে সৎ যে হওয়া যায় সেটা হনুমানজির পূজা পাঠ থেকেই সম্ভব। যারা হনুমানজির পূজা পাঠ করে তাদের মধ্যে অনেক পরিবর্তন এসেছে এবং তারা নিজেরাও জানে যে কতটা সৎ হয়। সেই জন্য সদ্গুরুর চরণ ধরলে সৎ হওয়া যায়। নিজেকে নিজেকে সৎ রাখতে হলে কিন্তু সদ্গুরুর চরণ ধরতে হবে। তো সেই জন্য হনুমানজির পূজা পাঠ থেকে এই ধরনের দশ রকমের লাভ আমরা পেয়ে থাকি, দশ রকমের উপকার পেয়ে থাকি। তো সেটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এই যে তথ্য, এই তথ্য গুরুদেবের দেওয়া। আমি তো অনেক মূর্খ নালায়েক মানুষ, আমার কাছে কোনো জ্ঞান বল বিদ্যা বুদ্ধি কিছু নেই। গুরুদেবের দেওয়া যাই কিছু তথ্য আছে সেটা আমি আপনাদের সঙ্গে তুলে সামনে তুলে ধরি। চলুন, দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে যদি সমস্ত ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় bageshwar dham sarkar কি জয়, জয় বজরংবলী বালাজি মহারাজ কি জয় হো, জয় গুরুদেব ভগবান কি জয় হো, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।